এক লাখ পঁচাত্তর জার্সি, খালি এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ জার্সি দেখেন, হ্যাঁ
আচ্ছা ভাই, এটার বৈশিষ্ট্য দেখেন তো, যেহেতু দাম বলে দিলেন।
এটা চার দাঁতে গরু, বিশ দিন বাকি আছে। কত সুন্দর জাত দেখেন, কত সুন্দর জাত দেখেন। এক লাখ পঁচাত্তর হাজার টাকা কোনো কম হবে দেখেন।
মাথা কত সুন্দর ঝুটি কিরম না।
মাথা কত সুন্দর ঝুটি দেখেন, কত সুন্দর ঝুটি দেখেন মাথাটা দেখেন, কত সুন্দর দেখেন, দেখেন
মাশাআল্লাহ, জীবনে তো অনেক মুন্ডি দেখছি ভাই, কিন্তু মনে হয় না যে এর মতো হাইট দ্বিতীয়তে আমি কোনো মুন্ডি দেখছি।
গলাটা কত দেখেন চিকন, আর সামনে মোড় উচ্চতা কত, আর সামনে মোড় ছাপড় কিরম দেখেন, কত দেখেন।
হুম হুম অনেক সুন্দর ভাই, ফার্স্ট ক্লাস। ভাই এই মুন্ডির দুধ কেমন থাকবে?
ও ভাই দুধের কথা আমি বলবো না, দুধের কথা বলবো না কেন? আমরা বিক্রি করতে আমি গল্প কর্ম তিরিশ কেজি বত্রিশ পঁয়ত্রিশ কেজি গল্প করে লাভ নাই। আমার গরু যাই চেনে তাই যেন কেনে, নাহলে আমার ব্যাপারী আছে খামারি আছে লিয়ে যাই ভাই। আমি গল্প করে গরু বিক্রি করি না।
আচ্ছা কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তাহলে কি প্রথম বিয়ান?
আমার প্রথম বেন আমার গরু কোয়ালিটি কিরম, জাত পার্সেন্ট কিরকম, যা ভালো লাগে কিনবি, না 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 কিনবি। আমি স্কেচ কথা বলবো না, দুধ হবে এক মন, গলা বলার সময় নাই।
আচ্ছা এনামুল ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই,
ভাই আপনাকে তো দেখা যাচ্ছে না, ওই পাশে কি
দেখেন আমি দেখেন দর্শক দেখুক, মুন্ডি মুন্ডি ভাই জি
কি কি গরু এটা ভাই? মুন্ডি। আপনাকে তো দেখা যায় না ভাই, কই আপনি দেখি ভাই হন তো?
দেখেন অনেক হাইট দেখেন,
এ রে বাপ রে বাপ, আপনি সাথে হাইট।
অনেক হাইট।
আপনি কয় ফিট ভাই? সাড়ে পাঁচ ফিট না?
ও মানে মানুষ গল্প তো করবে সাত সাত ফিট হবি, মানুষ মাপ দিলিবি আসে, হ্যাঁ আর দশ ফিট হবি, মানে মানুষ গল্প করবি। দেন দেখেন কিরকম অবস্থা দেখেন, জাতটা দেখেন, দেখেন দর্শক দেখেন জাতটা দেখেন,
মাশাআল্লাহ ভাই, এটা কতদিন সময় আছে ভাই?
এটা এখনো বিশ বাইশ দিন বাকি আছে।
বিশ বাইশ দিন এখনো সময় আছে।
দেখেন জায়গাটা দেখেন কিরকম, পিছনে পিছনে অসারটা কিরকম, পিছনে অসারটা কিরকম দেখেন, দেখেন মাজাটা কিরকম দেখেন, পিছনে উচ্চতা কিরকম, সামনে বড় ছাপড় কিরকম দেখেন, আর মাথার দান গোল কিরকম দেখেন, মাথাটা কত ঝুটি দেখেন, মাথার কত সুন্দর ঝুটি কিরকম দেখেন, মাথা কত সুন্দর ঝুটি দেখেন, কত সুন্দর ঝুটি দেখেন মাথাটা দেখেন, কত সুন্দর দেখেন, দেখেন
লড়া সড়া তো কিছু করে না ভাই। ওরে বাপ রে বাপ ভাই, মাশাআল্লাহ, জীবনে তো অনেক মুন্ডি দেখছি ভাই, কিন্তু মনে হয় না যে এর মতো হাইট দ্বিতীয়তে আমি কোনো মুন্ডি দেখছি।
গলাটা কত দেখেন চিকন, আর সামনে মোড় উচ্চতা কত, আর সামনে মোড় ছাপড় কিরকম দেখেন, কত দেখেন।
হুম হুম অনেক সুন্দর ভাই, ফার্স্ট ক্লাস। ভাই এই মুন্ডির দুধ কেমন থাকবে?
ও ভাই দুধের কথা আমি বলবো না, দুধের কথা বলবো না কেন? আমরা বিক্রি করতে আমি গল্প কর্ম তিরিশ কেজি বত্রিশ পঁয়ত্রিশ কেজি গল্প করে লাভ নাই। আমার গরু যাই চেনে তাই যেন কেনে, নাহলে আমার ব্যাপারী আছে খামারি আছে লিয়ে যাই ভাই। আমি গল্প করে গরু বিক্রি করি না।
আচ্ছা কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তাহলে কি প্রথম বিয়ান?
আমার প্রথম বেন আমার গরু কোয়ালিটি কিরম, জাত পার্সেন্ট কিরকম, যা ভালো লাগে কিনবি, না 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 কিনবি। আমি স্কেচ কথা বলবো না, দুধ হবে এক মন, গলা বলার সময় নাই।
আচ্ছা অনেকগুলো পাইকারি কাস্টমার দেখতেছি যে ব্যবসা করে, যারা নিয়ে যায় ব্যাপারী বলে তাদেরকে, তো তাদের সামনে কি এর দাম বলা সম্ভব আজকে?
জি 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 জি। ও ভাই দাম আমি কোনোটা গরুর দাম বলবো না, বলবো না কি জানে, আমার আরো আরো ব্যবসায়িক আসবি, এগুলোর দাম বললে অন্যান্য জায়গা তার ভিডিও হয়, তখন বলে এনামুল ভাই দাম বলে দিচ্ছে, এটা দাম বলা যায় না ভাই, দাম বলা যাচ্ছে না।
হুম হুম কারণ এটা কিন্তু পাইকারি সেল হবে, আবার এটা অন্য জায়গায় বিক্রি হবে।
হ্যাঁ শুধু আমি এই একটা গরুর দাম বলে দিলাম, এই জার্সির দাম বলে দিলাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লাখ পঁচাত্তর জার্সি, খালি এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ জার্সি দেখেন, হ্যাঁ
আচ্ছা ভাই, এটার বৈশিষ্ট্য দেখেন তো, যেহেতু দাম বলে দিলেন,
এটা চার দাঁতে গরু, বিশ দিন বাকি আছে, কত সুন্দর জাত দেখেন, কত সুন্দর জাত দেখেন। এক লাখ পঁচাত্তর হাজার টাকা কোনো কম হবে না, কোনো আলাপ চলবে না। দাম দুই লাখ দশ হাজার নিলে একদম এক লাখ পঁচাত্তর হাজার। তোলার মলার কিরম দেখে দেন, তোলাটা কিরম দেখে দেন, এখনো কম হবে না দেখেন, কোনো সুযোগ নাই।
কম নেওয়া যাবে না, আর কোনো সুযোগ নাই। এরা ভাই উলান তো নামতেছে, কয় মাস চলতেছে ভাই?
দেন দেন সামনে দেখেন বিশ দিন বাকি আছে, বিশ দিন।
বিশ দিন বাকি আছে।
আর দেখেন গরু দেন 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 ওই সামনে মারা গলার হচ্ছে কোনো কিরকম, মাজারা কিরকম দেখেন, কত সুন্দর দেখেন, খুব জাত।
বাটগুলো তো ভাই স্কোয়ার, চারটা বাট চার জায়গায় দেখেন, এক পেন্সিল বাট। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, সময় আছে বিশ দিন।
এগুলো দুই লাখ পঁচিশ হাজার দাম সব, দুই লাখ পঁচিশ চাওয়া যাবে চার দাঁত
দাঁতে চারটা, চারটা, এক লাখ পঁচাত্তর হাজার। যারা নেবেন জার্সির জন্য ফোন দিবেন, আর ওইটা যারা দাম শুনবেন ফোন দিবেন।
দেখেন। এ যে ভাই লিবে, ও ভাই যে লোক লিবে তাই দাম ফোন দেয়, হিসাব হচ্ছে এই জায়গাতে ভাই।
অযথা বিরক্ত করবেন না, অনেকে অযথা বিরক্ত করে ফোন দিয়ে, অনেকে দাম শোনার জন্য ফোন দেয়, বিরক্ত করেন না ভাই।
অনেক অনেক হাইট দেখেন, ভালো দেখেন,
কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি দেখেন,
আচ্ছা শেষবারের মধ্যে একটু ভেতরে ঢোকেন তো আরেকবার, হাইটটা দেখে দেই।
অনেক হাইট দেখেন, দেখেন
এই দেখেন, এই যে ভাই নাই, ভাই নাই, ভাই হারে গেছে।
অনেক হাইট।
চলেন নেক্সট আরো কিছু গাবি দেখো।
আরো দেখ, আরো দেখান,
ওই পাশে অনেক গাবি আছে, অসংখ্য গাবি আছে, চলেন ওই পাশে দেখাই। ভাই এই পাশে একটা চল্লিশ কেজি ওলান দেখতেছি ভাই, কয় কেজি
চল্লিশ কেজি না ভাই, এই গরু আর এই গরু বেচছি, এটা ভালো মানুষ চল্লিশ কেজি বলবে, আমি বলে দিচ্ছি পঁচিশ, এই যে এই দুটো বলে দিচ্ছি পঞ্চাশ, এই দুটো ছেলে গেছে আমাদের, এই দুধ বেশি হবে, এই দুটো ছেলে গেছে আমাদের চিটাগং যাবে এই দুটো, এই দুটো এই দুটো বেচছি দেখেন, এই দুটো দেখেন,
এর বিক্রি হয়েছে? এর এই বড় ওলান এটাও সেল হয়ে গেল। আহারে, এটা তো কাস্টমার দেখে পাগল হয়ে যেত ভাই, যে সুন্দর চেহারা,
এই দেখা দেন, এই দুই গরু দিচ্ছি কত কটা দেখেন, এগুলো দাম বলে দিচ্ছি দেখেন।
এরও বিক্রি করছেন।
হ্যাঁ এই দুই গরু বেচছি ছয় লাখ টাকা,
আরে ভাই কি করছেন এটা, যারা নিচে নিচে জিতে গেছে ভাই, যত বড় ওলান
এই দুই গরু বেচছি ছয় লাখ টাকা দেখেন। দেখেন এই গরু বাংলাদেশে যে জাত থেকে কিনবে এটা সাড়ে তিন লাখ থেকে চার লাখ দাম, একদম সাড়ে তিন লাখ তো দিবে না, ওটাও সাড়ে তিন লাখ দাম।
চল্লিশ কেজি বলে বিক্রি করবে, যে ওলানের শেপ।
আমি আমি দুটো বলে দিচ্ছি পঞ্চাশ কেজি ছয় লাখ টাকা দাম, দাম বেশি নাকি দর্শক দেখুক, এটা বাংলা বাচ্চা আছে, ওটা বাচ্চা দিবে দেখেন, দাম বেশি না, আমার গরু কম দেখেন, দর্শক দেখুক।
মাত্র পঞ্চাশ লিটার বলেছেন দুইটা।
এই কাকুল এসে, কাকুল এসে দুটে, কাকুল এসে এটা কাকুর ঠিকানা কোন, কাকু এমন আসেন, কাকুর ঠিকানা, ঠিকানা পুরোটা ঠিকানা কোন, গরু যাচ্ছে কোন জায়গাটা?
কাকু নিল। কাকু আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে আসছে।
ঢাকা গাজীপুর।
গাজীপুর আগে নিচ্ছে আর গরু
এবার কি নতুন না এর আগে নিছেন পূর্বে? এর আগেও নিছেন? কয়বার আসছিলেন?
কয়েকবারে গেছি, পাঁচ ছয়বার।
কয়েকবার, মনে মনে নাই কাকু, বেশ কয়েকবার আসছে।
না অনেক গরু আছে দাদা আমার, অনেক গরু আছে।
আচ্ছা কেমন জাতমান কেমন কাকু? যা বলছিল কথা কাজে কি মিল পাইছেন?
এই তো জাত দেখে আমরা জাত দেখে তো আই, নাহলে আম কে রে।
দুই লাখ পঁচপান্ন হাজার টাকা।
আচ্ছা কাকু, পূর্বে যে নিছিলেন এর আগে,
হট, আরেকটা
যা দেখে যাই।
সেগুলো কি যা বলছিল দুধ কি ঠিক পাইছেন?
দেখেন,
হ্যাঁ, দুধের আমি গ্যারান্টি দেন, আমরা অনেক গরুর দাঁত দেখা,
জাত দেখে নিছেন?
এগুলো দেখে দাও, দুই লাখ দুই লাখ পঁচপান্ন বেচছে এটা দেখেন।
দুধের আমার ভাগ্য।
আচ্ছা আচ্ছা কাকু থাকেন। ইনল ভাই কত বিক্রি করলেন এটা কাকুর কাছে?
হ্যাঁ, এটা এটা বেচলাম দুই লাখ পঁচপান্ন। আর একটা আর একটা ওই ওই খামার আছে, ওটা লেছে দুই লাখ তিরিশ।
হুম হুম
কাকু লেছে দুটো লেছে দুটো কাকুরা দুজন হচ্ছে, কাকুকে কাকু লেছে এটা, আর একজন চলে গেছে গাড়ি তুলে চলে গেছে, আমার টাকা টুকা পেমেন্ট করে চলে গেছে। কাকু এই গাড়ি কাল চলে যাবি।
আচ্ছা, এর সাথে দুই একটা গাভীর দাম দেন তো। আর এই যে এ পাশে শুয়ে আসা অনেকগুলো দেখতেছি
দাম ভাই এগুলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাবি।
ভাই, এই যে এ পাশে সুন্দর একটা দেখতেছি ভাই, বড় বিগ সাইজ,
এটা অনেক অনেক হাইটে বংনা, দুই দাঁতের বংনা, বাকি আছে এক মাস।
এক মাস সময় আছে।
খুব জাত, দুই দাঁত।
কয় দাঁতের ভাই? দুই দাঁতে, প্রথম বিয়ান।
আর এটা বাকি আছে বিশ দিন।
আচ্ছা, এটার দাম বলে দেন কত এটা?
না ভাই দাম বলা যায় না, ব্যাপারী আছে, দাম বলা যায় না।
ওহো, দুঃখজনক ব্যাপার। আচ্ছা, কিছু গাভীর তাও দাম বলেন ভাই।
না আমাকে যাইলে ফোন দেওয়া লাগবে। এদের এটাও আপনি এদের এরও এরও দুই দাঁত, এরও বিশ দিন বাকি আছে। খুব সুন্দর জাত দেখেন। আজ এগুলো দাম বলবো না, দেখেন এটাও খুব সুন্দর।
আচ্ছা, তাহলে গরুর নাম দেই। ওই পাশে ফিজিয়ান গেল একটা, এটা বিশ, এটা হচ্ছে এক নাম্বারের।
আমি বিশ্বনাথ ডেইরি বিশ্বনাথ ডেইরি ফার্ম দাম প্রকাশ্যে বলে আমার ঘরে
আচ্ছা, এটা এক নাম্বার, এক নাম্বার আপনার দাম জিজ্ঞেস করবেন। এটা গেল দুই নাম্বার, দুই নাম্বার দেখেন।
দুই নম্বর, তিন নম্বর, এদের এরও খুব সুন্দর দুই দাঁত।
আচ্ছা, দুই নাম্বারটা কয় দাঁত ভাই? দুই দাঁত, প্রথম বিয়ান।
ভাই এদের এরও সুন্দর দুই দাঁত, এটা এরও সুন্দর দেখেন, এরও সুন্দর
এই তিন নাম্বার, তিন নাম্বারও দুই দাঁত।
দুই দাঁত।
এটা দুধ কেমন থাকবে ভাই?
এগুলো বিশের নিচে আসবে না,
এটা বিশের ওপরে, এই সবগুলো বিশের ওপরে,
তাহলে সব পার হবে।
সব বিশের ওপরে। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সিরিয়াল গেল।
ওগুলো পঁচিশের নিচে আসবে না, ওগুলো পঁচিশের নিচে আসবে না।
ও, এক নাম্বারটা পঁচিশ লিটার।
এই যে এই গড় আপনি বাইশ তেইশের নিচে আসবে না, এটাও বিশের নিচে আসবে না,
আচ্ছা, তাহলে এক নাম্বার যাবে হচ্ছে পঁচিশ লিটার। যারা নেবেন বলবেন যে এক নাম্বার ভাই যে পঁচিশের বলছিল ওটার দাম কত।
এটা বাইশ তেইশ পাবেন।
দুই নাম্বার যেটা ওটা হচ্ছে বাইশ তিরিশ, আর তিন নাম্বার হচ্ছে বিশ ওপরে।
ধারে ধারণা ধারণা এর এটা আপনার দুইটা বিশটা ধরে না, এটা ধারণা। আমার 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 ধারণা গরু আপনার কেনা লাগবে না।
হুম হুম
যার চোখ আছে, যার সয়াস আছে, তার মন চাই নেবে, না চাই না নেবে। আমার ধারণার মতো গরু কেনা লাগবে না।
আচ্ছা,
যাই গরু চেনে তাই যেন গরু কেনে। প্রথম ফার্স্ট বেন গরু দুটো এক পাও নাই। আর এরও সেল হয়ে গেছে, এরও সেল চলে, এরও সেল হয়ে গেছে।
হুম হুম
এটা পঁচিশ কেজি দুধ, এরা দুধ আপনার সাত আঠাশ কেজি, এরও সেল হয়ে গেছে, এরও সেল হয়ে গেছে, হ্যাঁ এরও সেল হয়ে গেছে।
এটাও এটাও বিক্রি হয়ে গেছে। ওই যে পাশে আরেকটা জার্সি দেখতেছি ভাই, ওটা বিক্রি হয়েছে।
জার্সির আমার কথাবার্তা হচ্ছে, জার্সি এখন ফাইনাল হয়নি।
আচ্ছা, যেহেতু কত বার্তা হচ্ছে এখনো টাকা দেয়নি।
আমার আমার এখন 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 এই মুহূর্তে আমার এখন বিক্রি হয়নি। আমার জার্সির কথা হচ্ছে, আলাপ হচ্ছে, বাজার আছে অবশ্যই।
আচ্ছা,
এখন যাইলে তাই ফোন দিলে দেওয়া যাবে না।
কত নেবেন ফিক্সড?
দাম এই মুহূর্তে জার্সির দাম বলেছি না, যাইলে আমার ফোন দেন দেয়
আচ্ছা, যদি বলা যায় যে একটা বলে দেন, যেহেতু ওটা প্রথমটা বললেন।
না। ও ভাই আমি আজকে আমার ঘরে ব্যাপারী আছে, আজকে আমি দাম বলবো না। আমি সবগুলো দাম বলি, শুধু আজকে দাম বলেছি না, আজকে আজকে কোনো দাম বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে প্রথম জার্সির দাম আছে হচ্ছে এক লাখ পঁচাত্তর, আর হচ্ছে লাস্টে একটা জার্সি থাকলো, প্রথমে একটা জার্সি থাকলো।
শুধু এক লাখ পঁচাত্তর হাজার এক গরু দাম বললে বললাম, এগুলো বললাম না। জি এগুলা গরু ভাইরা ভাইরা অনেক দর্শক মনে করবে ভাই বলে তো দাম বলে না কে।
যারা নেবেন ফোন দেবেন, তাহলে জার্সিটা একটু মান দেখে আপনাদেরকে।
আমার ঘরে আরো অনেক ব্যাপারী আছে, আমি গরুর দাম বল দাম বললাম না এই কারণে।
আচ্ছা, এই দেখেন কান দেখেন, জার্সির কান দেখেন, জার্সির মাথা দেখেন।
জার্সির চোখ দেখেন কোন দিক দিয়ে পার্সেন্টে কমতি আছে।
ও ভাই দেখেন বার গুলান, কলম বার কত সুন্দর বার গুলান দেখেন, সেই বার গুলান কলম বার কত সুন্দর দেখেন, বার গুলান দেখেন।
এই যে বার দেখেন কলম। ভাই এটার সময় কতদিন আছে?
এর বাকি আছে এক মাস পাঁচ দিন।
সময় আছে এক মাস পাঁচ দিন। দাঁতে হচ্ছে দুইটা, দুই দাঁত।
আর খুব দুইটা দু জাত অরিজিনাল, কোনো মিক্সার নাই দেখেন। গোলাটা কি কয় দেখেন, কান
কালার কি ঠিক আছে? জার্সি অরিজিনাল কালার ঠিক আছে?
ও ভাই দেখেন গরুর কত জার্সি, আমার কোনো মিক্স নাই ভাই, কোনো মিক্স নাই।
মাথা, মাথা দেখেন, মাথা, মাথা, মাথার জার্সির কপালে যে দোপা থাকে একটা, ওটা, ওটা দেখেন, এই যে খুবই ভালো কোয়ালিটি।
কি কয় দেখেন, কান বড় পশম বড় চুল দেখেন।
প্রথমে জার্সি থাকলো, লাস্টে জার্সি থাকলো, মাঝখানে ফ্রিজিয়ান আছে আর মুন্ডি আছে। যারা নেবেন ভাইকে ফোন দিবেন।
আর এগুলো গরু অবশ্যই দেখা যাচ্ছে অনেক দর্শক মনে করবে আমার গরুর দাম বলো না কেন, আজকে আমার ঘরে ব্যাপারী আছে, আরো না আরো বাইরের লোক আছে, কিন্তু আমি শোনেন ভাই, আমি আজকে গরুর দাম বলেছি না কেন, আরো রকমের লোক আছে, আজকে গরুর দাম বলেছে না, এগুলো গরু পরবর্তী ভিডিও হবি দাম বললে মানা করছে না ভাই, আজ দাম বলেন না, ভাইরা যদি না নেয় পরবর্তী ভিডিওতে গরুর দাম বলে দেবো।
এই দেখেন অনেক লোক, অনেক লোক। এই যে ভাই আছে, ওই যে ভাই আছে, ওই পাশে লোক আছে, ওই পাশে আরো লোক আছে। হুম হুম। আজকে হচ্ছে বুধবার, তারিখ হচ্ছে একুশ জানুয়ারি।
হ্যাঁ
একুশ জানুয়ারি রোজ বুধবার রাতের বেলা ভিডিওটা করতেছি। এনামুল ভাই, নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা?
হ্যাঁ ও ভাই, আমাদের ঠিকানা, আমাদের আমাদের প্রতিষ্ঠান ডেমাজানি বাজার, শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আমাদের আমরা উত্তরবঙ্গেতে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও যে ভাইরা আসবেন, বগুড়া শহর পার হয়ে স্টেশন আরে বাজার, আরে বাজার নামে বলেন গরু খামার যাবো, দশটা ভাড়া নিবি। আর এবং ঢাকা, চিটাগাং থেকে যে ভাইরা কক্সবাজার যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহরের আগে দশ কিলো আগে স্টেশন আরে বাজার, আরে বাজার নামে বলেন গরু খামার যাবো, দশটা টাকা ভাড়া নিবি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ওই যে গ্রাম থেকে যে মুন্ডিটা নিয়ে আসছি, ওই ভিডিও ফুটেজটা আমার কাছে আছে, তাহলে কিভাবে নিলাম, কিভাবে নিয়ে আসলাম, ওই ফুটেজটা তাহলে এর সাথে অ্যাড করে দিই।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দেখুক দর্শক দেখুক,
ঠিক আছে, দেখেন আপনারা খালি দেখেন আমরা গ্রাম থেকে কিভাবে গাভী সংগ্রহ করি।
হ্যাঁ দেখেন।
প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা করে গাভী থাকে, সেখান থেকে আমরা খুঁজে খুঁজে আমরা গাভীগুলো নিয়ে আসি। তো ওই ওই ভিডিওতে আমরা ভয়েস দিলাম না, শুধু একটু মিউজিক লাগাই দিলাম, আপনি একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো গরু বিক্রি আসলে বিক্রি ভিডিও দিয়ে দাও, দেখুক দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। আমরা এই মুন্ডিটা যে বাড়ি থেকে সংগ্রহ করছি সেই বাড়ির ফুটেজ এটা, এটা মোবাইল দিয়ে ধারণ করা। এটা প্রান্তিক পর্যায়ে একটা কৃষকের বাড়ি, একদম মাটির বাড়ি। দেখেন বগুড়াতে অধিকাংশ মাটির বাড়ি আছে, কিন্তু সেই মাটির ওয়াল দেখেন, মাটির দেওয়াল, একদম প্রান্তিক পর্যায়ে একটি কৃষক বাড়ি এটা। এখানে একটা মুন্ডি আছে এবং একটি বকনা আছে। দেখেন কোয়ালিটি দেখেন কতটা সুন্দর, কতটা ফার্স্ট ক্লাস, একবারে বাড়ি দেখেন, এই যে প্রান্তিক পর্যায়ে একটা কৃষকের বাড়ি। এরকম জায়গা থেকে আমরা মুন্ডিগুলো সংগ্রহ করছি, আপনারা চাইলে এই মুন্ডিটা নিতে পারেন। বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের খুবই ভালো মানের দুইটা গাভী বিক্রয় হয়ে গেল। গাভী দুটা কত বিক্রয় করলাম এবং কোন জায়গায় যাচ্ছে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। এরকম ভালো গাভী প্রতিনিয়ত বিসমিল্লাহ ডেইরী ফার্ম আপনাদের হাতে তুলে দেয়। এখানে আপনারা যখনই আসবেন চব্বিশ ঘন্টা সার্ভিস। এখানে হাইওয়ে রাস্তার সাথে থাকার কারণে আপনারা এই সুযোগগুলো পাবেন। যত রাতে আসেন খামারে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
তো এই গাভিগুলোর একটু কোয়ালিটি দেখেন আপনারা, কতটা সুন্দর, কতটা ফার্স্ট ক্লাস। এবার প্রেগনেন্ট অবস্থায় আছে। এই ভাইয়েরা আমাদের কাছ থেকে এই গাভি দুটো নিল। এখন আমরা কথা বলবো গাভি দুটো কত দিয়ে বিক্রয় হলো সেই সম্পর্কে জানতে আপনারা আপনাদের সঙ্গেই থাকুন। এনামুল ভাই, ফার্স্ট ক্লাস দুটো গাভি দেখতেছি ভাই, এই দুটো কত সেল করলেন, কোন জায়গায়?
জি ভাই, জি ভাই, দুটো সেল করেছি। ভাই লেছে, ভাই কই গেল? ভাই কই গেল? ভাই ভাই আসেন, ভাই ঠিক রাখো।
তো এ ভাই নিল। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ভাই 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 লেছে, ভাই লেছে একটা, আর ওই আপা লেছে একটা।
ওয়ালাইকুম আসসালাম।
আপাক আমি তো ক্যামেরা সামনে লেছি না, আমি লেসবো না, আমি তো আমি মনে করি ক্যামেরা সামনে লেছি না।
ও আচ্ছা আচ্ছা,
ওই ভাই লেছে একটা, আপা লেছে একটা। এই দুটো গরু সেল করলাম আমরা। কত দূর কিনছেন? দুই গরু কত দূর কিনছেন?
দুই গরু আপনার চার লাখ সাতাশ হাজার।
চার লাখ সাত হাজার টাকা। তাহলে আমি ভাঙে ভাঙে বলেছি, ভাঙে ভাঙে দেন চার লাখ সাত হাজার টাকা।
চার লক্ষ সাত হাজার দুইটা।
তাহলে দেখেন এই গরু আমার সেল করলাম দুই লাখ পনেরো হাজার টাকা। ধরেন এর পনেরো, আর এটা ধরেন দুই লাখ বারো।
আর আর ওটা
দেখেন গরুগুলো কোয়ালিটির হতে।
কোনটার দুধ কেমন থাকবে ভাই?
হ্যাঁ, আর আমরা ঠিকানা কোন, আমরা গরু যাচ্ছে কোন জায়গা?
কোনটার দুধ কেমন থাকবে?
গরু যাবে কুষ্টিয়া চৌড়হাস উপজেলা রোড, সদর উপজেলা রোড, প্রাণী সম্পদ অফিসের সামনে।
যেহেতু আমাদের আমরা অনেক কুষ্টি, আমরা অনেক গরু বেচছি, এই গরুগুলো দেখতে পারে যদি, তা আপনি গরু কিনে কি সন্তুষ্ট নাকি না?
না, আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
নাকি আমাদের গরুর দাম বেশি আছে ভাই?
না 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 না, না।
হ্যাঁ, আপনারা তো বিভিন্ন জাত ভাঙ্গুর টাঙ্গুর সব জাতে গরু কিনছেন, আপনারা তো বহুত গরু কিনছেন। হ্যাঁ, তা আমার কাছে দুটো যে গরু কিনলেন দাম বেশি না কম মনে হচ্ছে আপনার?
জি জি। না, দাম মনে করেন একদম মিডিয়াম পর্যায়ে আছে, বেশিও না কমও না, মানে সব দিক থেকে ঠিক।
ও ভাই, আমার দর্শকও দেখবি আমার এই দুটা গরু বডি হাইটটা কত বড় দেখেন, গরুর মান কত বড় দেখেন, দুই লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন এই গরু আমরা বিক্রি করলাম দুই লাখ বারো হাজার টাকা। দেখেন গরুর কোয়ালিটি কম দেখেন, জাত দেখেন, ওই আপালেছে একটা, ভাইলেছে এটা। আর দেখা যাচ্ছে আমাদের, আপনারা বারবার ঠিকানা কথা বলেন, আমাদের উত্তরবঙ্গ ঢাকা চিটাগাং থেকে যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহরের আগে স্ট্যান্ড আরা বাজার, আরা বাজার নামে বললাম গরু খামার যাবো, দশটা খাবার লেবি। আর এই উত্তরবঙ্গতে যে ভাই ঠাকুর দিনাজপুর রংপুর যে ভাইরা আসবেন, বগুড়া শহর পার হয় স্ট্যান্ড আরা বাজার, আরা বাজার নামে আমরা গরু গরু খামার যাবো, দশ টাকা খাবার লেবি।
ভাই কি ভিডিও দেখাচ্ছেন?
হ্যাঁ, ভিডিও দেখে যাচ্ছে।
ভিডিও দেখাচ্ছেন?
আর আর আমাদের
ভিডিওর সাথে কি বাস্তবে মিল আছে?
না না, বাস্তবে মিল আছে।
ভিডিওর যেরকম দাম চাই বাস্তবে এরকম চাইছে না বেশি চাইছে?
Same same,
same. আর গাভীর কোয়ালিটি, গাভীর কোয়ালিটি ঠিক আছে?
ওই আমার দাম
কোয়ালিটি সেম, গাভীর কোয়ালিটি সেম, রেটও সেম।
দশ বিশটা গাভী থেকে একটা সংগ্রহ করতে পারবে তো মানুষ।
জি ইনশাল্লাহ।
অবশ্যই দেখা যাচ্ছে, আরো দেখা যাচ্ছে যে ভাইরা আমরা অবশ্যই অবশ্যই আসবেন। আপনারা আসার আগে এই মুহূর্তে হয়তো ফোন দেখবেন আমাদের ঘরে কালেকশন কেমন, জাত পাত্র কিরকম। আসার আগে অবশ্যই সবাই ফোন ফোন দেবেন, সবাই আসসালামু আলাইকুম। দেখা দাও।